হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের মাঝখানে নতুন একটা তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে এটা ব্যবহার করবেন না। তো এটা প্রয়োগ বিধি দুরকম হয়। এক হলো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটানো এটা দিয়ে সম্ভব, বা বাড়িতে ঝগড়া লাগানো সম্ভব, বা দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো সম্ভব, বা বাড়ির প্রত্যেক ব্যক্তির মাঝখানেও ঝগড়া লাগানো সম্ভব। তো এটা আর কি বাড়ির মধ্যে সবার মাঝখানে বিচ্ছেদ ঘটে যাবে আর কি, এটা একটা বলতে গেলে বিচ্ছেদের কাজ। তো আপনাদেরকে বলবো যে এটা আপনারা খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। যদি দেখেন যে শত্রুর ওপরও আপনারা আর পেরে উঠতে পারছেন না, তবে এটার প্রয়োগ করুন। বা কারো আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে খারাপ রিলেশন রয়েছে, তার সঙ্গে বিচ্ছেদ ঘটাতে পারেন, বা আপনার স্বামী কোনো অন্য কোনো স্ত্রীর সঙ্গে খারাপ রিলেশন রয়েছে, এটার বিচ্ছেদ এটার মাঝখানে আপনারা বিচ্ছেদ ঘটাতে পারেন। ভালো কাজে প্রয়োগ করবেন। আপনাদেরকে বলবো আপনারা কেউ এটা খারাপ প্রয়োগ করবেন না। কেননা আমার এখানটায় যেসব জিনিস দেওয়া হয় এটা গ্যারান্টি দিয়ে আমি দিয়ে থাকি, আমি আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে বুঝিয়ে দিই। কিন্তু অন্য সব চ্যানেলের মতো যে আপনারা ট্রাই করতে যাবেন না, কেউ যদি কাজ করেন তবেই প্রয়োগ করবেন। না ট্রাই করতে গিয়ে মনে করেন কারো ক্ষতি হয়ে যাক, সেটা আমি চাই না। আপনারা যদি যদি এটা করার খুবই প্রয়োজন পড়ে আপনারা সৎ কাজে ব্যবহার করুন। আমি আপনাদেরকে পুরোপুরি শিওর গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের কাজ হবেই। তার বেশি কথা বাড়াবো না, তদবিরটা আপনারা দেখে নিন।
তো এখানটায় দেখুন, শত্রুতা সৃষ্টির তদবির। দুই লোকের মধ্যে শত্রুতা সৃষ্টির জন্য শনিবার কিংবা মঙ্গলবার তাহাদের নাম উল্লেখ করত, মানে ওদের নাম উল্লেখ করিয়া শত্রুতা সৃষ্টির নিয়ত নিয়ত কর্ত নিয়ুক্ত নকশাটি কাগজে লিখিয়া পলিথিন কাগজে লেপটাইয়া দুটি কবরের মাঝখানে গাড়িয়া রাখিবে। গাড়িবার সময় উভয়ের নাম স্মরণ করিবে। অর্থাৎ এদের নিচে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটা ঠিক এরকমভাবে লিখবেন। এখন যার সঙ্গে যার বিচ্ছেদ ঘটাতে চান তার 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 নাম লিখবেন এখানটায়। আর যখন আপনারা এটা দুটি কবরের মাঝখানে আপনারা গাড়বেন, ওই সময় তাদের নাম স্মরণ করে আপনারা গাড়বেন। আর যদি এটা এটাই আরেক রকমভাবে কাজ হয়, এটা কাজ হবে আরেক রকমভাবে, কীরকম, বাড়িতে শত্রুতা সৃষ্টির জন্য বাড়ির বাড়ির সবার নাম নিচে লিখে ওই বাড়িতে ওই বাড়িতে মেন যে গেট রয়েছে, গেটের সামনে আপনারা এটা আপনারা পুঁতে দিবেন। মেন গেটের সামনে পুঁতে পুঁতে দেওয়ার সময় বাড়ির সবার নাম মনে মনে স্মরণ করবেন। আপনারা দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই বাড়িতে অশান্তির সৃষ্টি হয়ে যাবে। তো এটা আপনাদেরকে বলবো, কেউ খারাপ উদ্দেশ্যে এটার ব্যবহার কেউ করবেন না। ধন্যবাদ।
তো তদবিরটা আপনারা দেখতে পারলেন। তো এখানটায় যেরকমভাবে বলা হয়েছে বা যেরকম দেখলেন আপনারা, ঠিক এরকমভাবেই আপনারা প্রয়োগ করবেন। তাহলে পরে আপনাদের পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের কাজ হবেই। তো আমি আপনাদেরকে বলেছিলাম আমি এই ইউটিউবে এক মাস থাকবো, এক মাস দেখবো যে আপনাদের সাপোর্ট ভালোবাসা পাই কি না। তো আমি দেখতে পাচ্ছি কোনো রকম রেসপন্স পাচ্ছি না আপনাদের। তো এরকমভাবে তো আপনাদেরকে সময় দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো এক মাস যেহেতু হয়নি, দশ দিন, আজকে বারো দিন, বারো তেরো দিনের মতো হয়েছে, আমি তাও এক মাস দেখব, আমি সময় দিচ্ছি আপনাদেরকে। কেননা যেরকম সবারই সময়ের মূল্য আছে, ভাই বোনেদেরকে আপনাদেরকে বলছি, আপনাদেরও যেরকম পেট আছে, আমাদের আমারও ওরকম পেট আছে। কেননা অন্য সব ইউটিউবার, ইউটিউবে যে তান্ত্রিকদের চ্যানেল রয়েছে, ওরা মনে করেন টাকা পয়সা নিয়ে কাজ করে, টাকা পয়সা ছাড়া ওনারা কোনো কথাই বলে না। আমার এখানটায় আপনাদের কাছে আমি কোনো টাকা পয়সা চাই না, কোনো টাকা পয়সা আমাকে দিতেও হবে না। আমি আপনাদেরকে আমি শুধু আপনাদের কাছে এটাই চাই যে আমার চ্যানেলটাকে প্রমোট করুন। আমি যে ইউটিউব থেকে যেটা পাবো আমার রোজ রুটি হলেই আমার যথেষ্ট। আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা নেওয়ার আমার কোনো উদ্দেশ্য নেই। আমি ইউটিউব থেকে যতটুকু পাবো, যদি আমার অতটুকু দিয়ে যদি আমার চলে যায়, এতেই আমি সন্তুষ্ট। আপনাদের কাছ থেকে বা আপনাদেরকে আমাকে দিতে হবে না। আপনাদের কোনো কাজের প্রয়োজন পড়বে, আমি আপনাদেরকে ফ্রিতে করে দেব। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে জিনিসপত্রের প্রয়োজন পড়ে, তো ওটার জন্য হয়তো সামান্য কিছু লাগতে পারে। তো ওইসব জিনিস আমি নিজে করব না, আপনাদেরকে আমি বলে দেবো এই এটাতে এই জিনিসটা লাগবে, কোন জায়গায় ওই জিনিস পাবেন, আপনারা নিজে হাতে ওই জিনিস কিনবেন, নিজে হাতে এনে নিজে হাতে কাজ করবেন, নিজে হাতেই ফলাফল আপনারা পাবেন। আমার কাছে আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনাদের কাছে শুধু এতটুকু চাবো, চ্যানেলটাকে সাপোর্ট করুন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।